আমরা কোথায় আছি বলেন? আসসালামু আলাইকুম বড় ভাইয়েরা ও ফেসবুক বন্ধু যারা আছেন সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সবাই যেখানে সমগ্র বাংলাদেশ থেকে আসছে আমাদের ঝিনাইদহে, সেখানে আমরাও কিন্তু চলে আসলাম জোহান ড্রিম ভ্যালি পার্কে। সবাই সাথে থাকবে। তো যাই হোক, যে যেখান থেকে আসুন না কেন সবাইকে টিকিট নিয়ে তারপরে প্রবেশ করতে হবে পার্কের ভিতরে। তো সেই জন্য আমরা কিন্তু টিকিট নিতে চলে আসলাম। এখানে লেখা আছে জন প্রতি সত্তর টাকা করে। তো আমরা দুইজন আসছিলাম যেহেতু টাকাটা দিয়ে দিলাম। আমরা দুইটা টিকিট নিব আর ভিতরে প্রবেশ করব। দেখুন টিকিট কিন্তু নেওয়া শেষ, লেখা আছে সত্তর টাকা করে জন প্রতি। তো আমরা এখন ভিতরে যাব, যেখানে সমগ্র বাংলাদেশ থেকে আমাদের ঝিনাইদহে সবাই বিনোদন নিতে আসছে এই জোহান ড্রিম ভ্যালি পার্কে। তো আমরা সেখানে কিভাবে থাকি না গিয়ে। দীর্ঘ তিন বছর আগে জোহান ড্রিম ভ্যালি পার্কে একবার গিয়েছি, তো তখন এরকম ছিল না। এখন অনেক উন্নত, অনেক রাইড হয়েছে, অনেক আনন্দের অনেক জায়গা হয়েছে। তো যারা এখনো আসেননি তো সবাই চলে আসবেন আমাদের মতো, একটু হাতে সময় নিয়ে। আর যে রাইডটা দেখলেন এটা হচ্ছে ব্রিজ বি। তো এটাই এক একজন উঠতে সত্তর ষাট টাকা করে লাগবে। আর যারা আসবেন অবশ্যই কিন্তু টাকা বেশি করে নিয়ে আসতে হবে। শুধুমাত্র টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে হবে আর রাইডে চড়তে হবে। এখানে কোনো রাইড ফ্রিতে পাওয়া যায় না। ভিতরে যত কিছু রাইড আছে সব কিছুতেই কিন্তু টিকিট কাটতে হবে। পঞ্চাশ টাকা থেকে শুরু করে ষাট টাকা, সত্তর টাকা, চল্লিশ টাকা, বিশ টাকা এক একটা জায়গায় আপনাদের লাগবে। তো সেই জন্য আমি বলে দিলাম যে ভিতরে শুধু ঢুকলেই যে হবে সত্তর টাকা দিয়ে প্রথম টিকিট কাটলেই যে হবে তা না। এই যে এখানে তিনশো ষাট ডিগ্রি আছে, এটাতেও কিন্তু ষাট টাকা করে লাগবে। তো এখানে দেওয়া আছে। তো এটাই কিন্তু যারা হার্ট দুর্বল তারা কিন্তু চড়তে পারবে না। এটা পুরো একেবারে তিনশো ষাট ডিগ্রি আকারে ঘুরবে। তো যাই হোক, আমরা পরবর্তী জায়গায় যাই। যাই হোক, যেখানেই যাব আপনাদের সাথে নিয়েই যাব। সম্পূর্ণ পার্ক আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। যেখানে একশো বিঘার উপরে জমি নিয়ে এই পার্কটা স্থাপিত হয়েছে। তো সেখানে কিন্তু এত তাড়াতাড়ি সবকিছু দেখানো সম্ভব না। সবাই সাথে থাকবেন, দেখান দেখাবো সবকিছু ঘুরে। তো সব জায়গায় কিন্তু টিকিট কাউন্টার আছে, আপনি যেখানেই যান যে কোনো রাইডে উঠতে হলে কিন্তু টিকিট কাটতে হবে। এই যে এখানে কি বলে এগুলাকে, ছোটরাও চড়ছে বড়রাও চড়ছে, সবকিছু বড়দের জন্য আছে, ছোটদের জন্য আছে। এখানে নৌকা রাইড আছে, এখানে বড় ছোট সবাই চড়তে পারবে। তো সব জায়গায় কিন্তু টিকিট কাটতে হবে আপনাদের। তো যাই হোক, প্রচুর পরিমাণে ভিড়। এখন দেখছেন যে সিজন তো, যার কারণে স্কুল কলেজের স্টুডেন্টরা আছে, তারপরে বাইরে থেকে অনেক লোকজন আসছে। আপনারা যারা এখনো আসেননি আমাদের ঝিনাইদহ পার্কে, ড্রিম ভ্যালি পার্কে, তো সবাইকে বলবো যে অবশ্যই আসবেন আপনারা একটু সময় হাতে নিয়ে। সারাটা দিন লাগবে আপনাদের এখানে ঘুরতে দেখতে। তো বিভিন্ন ধরনের রাইড আছে, সেগুলোতে চড়তে হবে।
আর ঘুরতে হবে, দেখতে হবে। এই যে দেখেন এখানে কি একটা যাই হোক কি বলে আমি এত জানি না, আপনারা জানলে একটু জানিয়েন। তো পুরোপুরি আকারে ঘুরছে। এই যে এখানে কিন্তু সবাই লাইন দিয়ে আছেন এই রাইডটাতে ওঠার জন্য, একদম সিরিয়াল, যেখানেই যাবেন সেখানেই সিরিয়াল। এখন বর্তমানে কিন্তু হাতে সময় নিয়ে যাইতে হবে, যে মনে করবেন যে উঠে যাব আর টিকিট কেটে নেব আর উঠে যাব, তা কিন্তু হবে না। তো যাই হোক, আমরা এখানে এমন একটা জায়গায় আসলাম, এই যে দেখেন এখানে আসলে কিন্তু সবাই ছবি উঠায়, তো সবাই ছবি উঠাচ্ছে, আমরা কিন্তু সেটা দেখছি। তো এখানে ঝর্ণা কিন্তু বন্ধ হয়ে রয়েছে, হয়তোবা কোনো ত্রুটির কারণে বন্ধ হয়ে রয়েছে, সেগুলো হয়তোবা পরে ঠিক হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা সুড়ঙ্গ আছে আর কি। স্বাগতম জোহান ড্রিম ভ্যালি পার্ক, এখানে সবাই ছবি টবি উঠাচ্ছে, সব জায়গায় কিন্তু ভাইরাল। তো আমরা এখন চলে আসলাম ওয়াটার কিংডম, যেখানে কিন্তু এখন বর্তমানে দুইশো পঞ্চাশ টাকা করে জন প্রতি ভিতরে যাইতে হলে, গোসল করতে হলে আপনাদের লাগবে জন প্রতি দুইশো পঞ্চাশ টাকা। আগে এক সময় ছিল দুইশো টাকা, এখন দুইশো পঞ্চাশ টাকা হয়েছে। তো বড়দের জন্য ছোটদের জন্য এই যে পায়ে চালানো নৌকা আছে, এখানে চল্লিশ টাকা না তিরিশ টাকা করে নিচ্ছিল। যাই হোক, এর কাউন্টারটা আর কি, টিকিট কাউন্টারটা অন্য সাইডে, বাচ্চাদের জন্য সুব্যবস্থা আছে, ফ্রি এটা। হুম, তো সবাই সিরিয়াল দিয়ে উঠছে, যেখানে ছোট বড় সবাই কিন্তু দোলনায় চড়ে দোল খাচ্ছে। আর একটা ভাইরাল জায়গা দেখি, এই যে মরুভূমিতে কিন্তু খেজুর গাছ আছে, আর খেজুরের গাছের সাথে কিন্তু খেজুর আছে, সাথে উট আছে। তো এই জায়গাটা অনেক সুন্দর, আমরা একটু যাই আপনাদের দেখায়। বিভিন্ন ধরনের ফুল আছে এখানে, আর সবাই তো ছবি তোলায় ব্যস্ত। পার্কে যারা আসবে সবাই ভালো ক্যামেরা বা ভালো মোবাইল টোবাইল নিয়ে আসতে হবে। ফুল ফুল ছেঁড়া নিষেধ, ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। তো বিভিন্ন ধরনের কিন্তু দেশি বিদেশি ফুল আছে এখানে, সবই বিদেশি ফুল বলা যায়। এগুলার নাম কি আমি জানিও না। তো দেখেন এইগুলা, এই ফুলগুলা কিন্তু অনেকের বাসায় পাওয়া যায়। এই যে এখানে আছে গাঁদা ফুল, তারপরে বান্দর নাকি একটা আছে এখানে। যাদের শখ আছে স্পিড বোর্ডে ওঠা, তারা জোহানে আসলেই আপনারা উঠতে পারবেন স্পিড বোর্ডে। তো দেখতে পাচ্ছেন যে কি জোরে, মানে কি গতিতে স্পিড বোটগুলো চলছে, আপনাদেরকে আমি দেখাই দিলাম। তো চারিপাশে নদী পানি আর মাঝখানে একটা দ্বীপ আছে, এখানে যাইতে হলেও আপনাদের বিশ টাকা করে টিকিট লাগবে। তো আসুন আমরা এবার যাই ওয়াটার কিংডমে। ওয়াটার কিংডমের ভিতরটা আমি একটু কষ্ট করে দেখিয়ে দিলাম আপনাদের, অনেক দূর থেকে আর কি। তো সবাই এই যে গোসল করছে, তো এখানে ঢুকতে হলে দুইশো পঞ্চাশ টাকা। যাই হোক, আমরা যতদূর সম্ভব আপনাদেরকে জোহান পার্কের দৃশ্যটা, ভিতরের দৃশ্যটা দেখিয়ে দিলাম। তো আমাদের সব জায়গায় হয়তো বা আমরা যাইতে পারিনি, দেখাতে পারিনি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।